বউ মরিলে সিন্নি দিমু রে কিন্না এক মন জিলাপি।
আমি কিস্তি তুললাম আটটা দশটা।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা চলে আসছি, শুক্কুর আলী ভাই আছে আমাদের ছোট ভাই। আর আজকে সেই ভাইরাল গানটি যে শুক্কুর আলী ভাই গাইছিল, আমি কিস্তি দিলাম আটটা দশটা, আজকে এই গানটি ভাইয়ের মুখ থেকেও শুনবো, শুক্কুর আলী ভাইয়ের মুখ থেকেও শুনবো। তো তুমি শুরু করো।
আমি কিস্তি তুললাম আটটা দশটা, কিস্তি তুললাম আটটা দশটা, রেনগুলা সব কিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে কিন্না এক মন জিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে কিন্না এক মন জিলাফি। আমি কিস্তি তুললাম আটটা দশটা, কিস্তি তুললাম আটটা দশটা, রেনগুলা সব কিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে কিন্না এক মন জিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে কিন্না এক মন জিলাফি।
প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। শালা শালি আমার সাথে রে, ওরে শালা শালি আমার সাথে করে শুধু মস্কারি। বউ মরিলে সিন্নি দিমু রে কিন্না এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে কিন্না এক মন জিলাপি।
ধন্যবাদ।